কাঁঠালের বিচি সাধারণত উপকারী হলেও কিছু ক্ষেত্রে অপকারিতা দেখা যেতে পারে। অতিরিক্ত পরিমাণে খেলে হজমের সমস্যা, যেমন পেট ফাঁপা বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, যেমন চুলকানি বা র্যাশ। এখানে কাঁঠালের বিচির কিছু সম্ভাব্য অপকারিতা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরা হলো। অতিরিক্ত পরিমাণে কাঁঠালের বিচি খেলে হজমের সমস্যা হতে পারে। এতে থাকে ফাইবার, হজম হতে সময় লাগে, যা পেট ফাঁপা বা কোষ্ঠকাঠিন্যর কারণ হতে পারে। কারো কারো ক্ষেত্রে কাঁঠালের বিচি থেকে অ্যালার্জি হতে পারে, যেমন ত্বক চুলকানি বা র্যাশ ওঠা। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য অতিরিক্ত কাঁঠালের বিচি ক্ষতিকর হতে পারে, কারণ এতে প্রাকৃতিক চিনি থাকে যা রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত পরিমাণে কাঁঠালের বিচি খেলে শরীরে ক্যালোরির পরিমাণ বেড়ে যেতে পারে, যা ওজন বাড়াতে সাহায্য করে। কিছু ঔষধের সাথে কাঁঠালের বিচি খেলে প্রতিক্রিয়া হতে পারে, যেমন রক্ত পাতলা করার ওষুধ খেলে রক্তপাতের ঝুঁকি বাড়ে, তাই সতর্ক থাকতে হবে। যদি আপনি কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। কাঁঠালে কিন্তু প্রচুর উপকারিতা সম্পর্কে আমরা জেনেছি আগেই, কিন্তু কাঁঠালের অপকারিতা সম্পর্কে আপনারা কয়জন জানতেন? কাঁঠাল আমাদের জাতীয় ফল। কাঁঠালের উপকারিতার সাথে সাথে কাঁঠালের কিন্তু বেশ অপকারিতাও রয়েছে। কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে পেট ফুলে যেতে পারে এবং ত্বকে ফুসকুড়ি, আবার সাদা সাদা দাগের সমস্যা দেখা দিতে পারে। কাঁঠাল খাওয়ার পরে আপনি যদি পেঁপে খেতে চান তাহলে মুখে বা শরীরে অ্যালার্জি, চুলকানির সমস্যা দেখা দিতে পারে। কাঁঠাল খাওয়ার পর যদি ঢ্যাঁড়স খেয়ে থাকেন তাহলে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। কাঁঠাল খাওয়ার পর পানি খেলে আপনার মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। Thanks for watching my channel. Bye bye.